আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর 116 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো একটু ভিন্ন একটা বিষয় নিয়ে। আজকের বিষয়টি কিন্তু সার্কুলার বিষয় না, একটু অন্য বিষয়। যারা সৌদি আরবের বিভিন্ন ট্রেডে বিদেশে যেতে চাচ্ছেন বা যাবেন, আপনার জন্য হয়তোবা অনেক গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটি। সৌদি আরব যারা হচ্ছে দক্ষ কর্মী যাচ্ছেন বা স্কেল টেস্ট দিয়ে যাদের যেতে হচ্ছে, আসুন আমরা আসলে জেনে নেই স্কেল টেস্ট দিতে আপনি কী কী ফেস করতে হবে এবং কী কী আপনার জানতে হবে সে বিষয়ে হচ্ছে প্রাথমিক একটা আমরা ধারণা দিতে চাচ্ছি। সৌদি আরবের তাকামল একটি ওয়েবসাইট আছে, তাকামালের অধীনেই কিন্তু স্কেল টেস্টটি দিতে হচ্ছে, যেটা হচ্ছে দক্ষ কর্মীর, যেটা এটাকে SVP বলে। SVP হচ্ছে সৌদি ভেরিফিকেশন প্রোগ্রাম। এই প্রোগ্রামের আওতায় হচ্ছে পরীক্ষা দিতে হয়। এটা সম্ভব সৌদি 3 ঘন্টা পরীক্ষা নেয়, 3 ঘন্টার একটি পরীক্ষা। প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে এবং থিওরিক্যাল আছে। থিওরিক্যালে হচ্ছে 15টি প্রশ্ন আসে, এক একটি প্রশ্নের মান হচ্ছে 2 নম্বর করে। আর এই থিওরিক্যালের মধ্যে বিভিন্ন যে কোনো একটা, ধরেন আমি যদি একটু আপনাদেরকে একটা উদাহরণ দিই, কংক্রিট করার আগে পলিশ কমাতে সাহায্য করে কি দাগ, তো এটা ইয়েস অর not থাকে বা হ্যাঁ অথবা না, যেটি সঠিক আপনি ওটির মধ্যে টিক দিতে হবে। তো সুতরাং এই ধরনের মধ্যে 4টি অপশন থাকে। আমরা যদি আরেকটি উদাহরণ দিই, রাজমিস্ত্রি কাজে কোন ধরনের জুতা ব্যবহার করা হয় না, ধরেন এটা 4টা অপশন আছে, ধরেন ক্যানভা জুতা, ক্যানভা শুজ, ইনসুলেটেড শুজ এবং নন স্লিপার, তো আরেকটি যে কোনো একটি জুতার নাম। তখন আপনার যেটা থাকবে, তখন আপনি যদি ক্যানভা শুজ থাকে, ক্যানভা শুজ বলতে হচ্ছে আমরা বুঝি যে এটা হচ্ছে যে লোফার টাইপের, এটার মধ্যে টিক দিবেন আর কি। তো হচ্ছে এই যে এই প্রশ্নটা আসবে, বিষয়টা এরকম না, জাস্ট উদাহরণ দেওয়ার জন্য এটা বললাম। এটা হচ্ছে এমসিকিউ মতো থিওরিক্যাল। তো 15টা প্রশ্ন আসবে, প্রত্যেকটার মান হচ্ছে 2 করে 30। এর মধ্যে 15টার মধ্যে আপনি 8টি প্রশ্নই সঠিক দিতে হবে। আপনি 8টি যদি সঠিক না হয় তাহলে আপনাকে ফেল বলে ঘোষণা দিবে, ওরা ওয়েবসাইটে দিয়ে দিবে আপনি ফেল। এবার আসেন থিওরিক্যাল। থিওরিক্যাল হচ্ছে একটি পার্ট আসে থিওরিক্যালে। থিওরিক্যালে হচ্ছে আপনাকে বিভিন্ন কনস্ট্রাকশন যদি হয়, বারবার যদি হয় নাপিত, আপনাকে নাপিতের কাজ দিবে। আর কনস্ট্রাকশন যদি হয়, কনস্ট্রাকশন আপনাকে যে কোনো সেক্টরে আপনাকে কাজ দিতে পারে। ম্যাশন হতে পারে, স্টিল ফিক্সার হতে পারে, শাটারিং কার্পেন্টার হতে পারে। টোটাল কথা হচ্ছে এই কাজগুলো আপনি জানতে হবে। তো থিওরিক্যালটা আসলে খুব কঠিন হয়, আর 100 জনের মধ্যে ম্যাক্সিমামে আসলে ফেল করে, খুব পাশের সংখ্যা হচ্ছে কম। তো যারা জব টেস্ট বা হচ্ছে যে তাকামল SVP স্কেল যেটা জব টেস্ট যেটা দিতে ইচ্ছুক, আপনাদেরকে বেসিক একটি ধারণা দিলাম। এর মধ্যে হচ্ছে পাশ করতে হবে। আপনি যদি শিক্ষককে যদি সন্তুষ্ট না করতে পারেন তাহলে আপনাকে ফেল করে দেবে। সুতরাং এটা একটা আসলে খুব নতুন একটা সিস্টেম চালু করছে, তো এটা ভালো এবং মন্দ দিক এখনো আসলে আমরা খুঁজে পাই নাই। তো আশা করি কিছুদিনের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাব। এই মুহূর্তে খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা বিদেশে যেতে চাচ্ছেন, খুব কঠিন হয়ে যাচ্ছে পরীক্ষাটা। আর অবশ্যই পড়াশোনা জানতে হবে। যেমন আপনি এমসিকিউ পরীক্ষাটা যখন দিবেন, বাংলা কিন্তু পড়তে জানতে হবে, ইংরেজিতেও আসবে বাংলায়ও আসে। তা আপনি যেটা চুজ করেন, আপনি যদি বাংলা পরীক্ষা দেন তাহলে বাংলা আসবে, আর যদি ইংরেজিতে দিতে চান ইংরেজিতে প্রশ্নগুলো আসবে। এই হচ্ছে কথা। তো হচ্ছে আজকে পর্যন্ত ভালো থাকবেন। মনে হলো আপনাদেরকে তাকামল SVP সম্পর্কে আপনাদের একটু বেসিক ধারণা দেই। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।